প্রায় তিনশো মানুষের ইফতারের ব্যবস্থা করা হলো। ভালো কাজের সাথে সবসময় ছিলাম এবং সারা জীবনই থাকবো ইনশাআল্লাহ। আসুন এই সমাজে যারা অসহায় আছে তাদের পাশে একটু দাঁড়াই। যারা দিন এনে দিন খায় বা ছেড়ি খাইতে পারে না এবং ইফতার ভালো করে করতে পারে না, তাদের পিছিয়ে উচ্চবিত্তদের একটু এগিয়ে আসার আহ্বান। এই যে আমাদের এই প্রোগ্রামটা নিত্যদিন প্রতিদিন করে, এই প্রোগ্রামটা কেমন লাগে?
খুবই ভালো।
কতদিন ধরে আমাদের এই প্রোগ্রামে খাবার খান?
অনেক দিন থেকে।
অনেকদিন।
হ্যাঁ, বহুদিন থেকে। আমি আসলে দেখি এখানে পড়ায় খাওয়ান দেয় প্রতিদিন। হ্যাঁ,
এখানে কি কোয়ালিটির লোক খাওয়া দাওয়া করে?
এখানে সবাই নিরীহ গরিব মানুষ যারা তারাই খায়, যাদের কোনো কিছু না ইফতারি কিনতে পারে না তারাই তো খায়। তাছাড়া এখানে আর কেরা খাইতে আসে? বড় লোক এখানে খাইতে আসবো সব।
বড় লোকেরা তো ভালো ভালো খাবার খায়, দুর্নীতি করে বাড়ি বানাইছে, তো তাদের সাথে আমাদের এই খাবারটা হালাল কিনা?
হ্যাঁ, অবশ্যই হালাল, এটা বেশি হালাল। কেন তারা দুর্নীতি করে, তারা অবৈধ টাকা খায়, তারা ভালো মন্দ খাইতেছে, আমরা তো তা খাইতে পারতেছি না। আমরা সাধারণ মানুষ, এখন যেটা দান করতেছে মানুষ সেটাই আমরা খাইতেছি, কিনে তো খাওয়ার সাধ্য কুলাইতেছে না।
এইখানে যারা ইফতারি করে বা খাবার পানাহার করে তারা কেউ ভ্যান চালায়, কেউ রিক্সা চালক, কেউ ভবঘুরে, কেউ বা রাস্তায় পড়ে থাকে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বস্তি, সেই বস্তি থেকে উঠে এসে তারা একবেলা খাবার খেয়ে শুকরিয়া আদায় করেন। আর তাদের পাশে আমরা থাকতে পেরেও আমাদের মনের তৃপ্তিটা যেরকম এবং মনুষ্যত্ববোধটা বেড়ে যায়। দায়িত্বশীলতার জায়গা থেকে অবশ্যই সবাইকে এগিয়ে আসা উচিত এসব সাধারণ মানুষের পাশে। আপনারা যারা দেখতেছেন এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের এই ভিডিও শেয়ারের মাধ্যমে হয়তো আরও কিছু মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারবো।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
ভালোই।
রিক্সা চালান?
রিক্সা চালাই,
কত টাকা ইনকাম করেছেন আজকে?
সাতশো টাকা ইনকাম করেছি।
সাতশো।
হুম।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। পরিবারে কে কে আছে?
পরিবারে এক ছেলে এক মেয়ে, চারজন।
চারজন।
হুম, চারজন।
তো আমাদের এই প্রোগ্রামটা কেমন লাগে?
প্রোগ্রাম ধরুন যে এক বছর ধরে খাইতেছি, ভালোই।
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো ভালো।
আচ্ছা, এই একটু বলে দেন এখানে কারা কারা খাইতে আসে, কি ধরনের লোক খাইতে আসে?
ধরুন যে পথে গাড়ি ধরুন যে এই থাক রাস্তাঘাটে হয়ে থাকে তারা খায়, আমরা সব স্কালারা খাই।
রোজা রেখেছেন?
আবার গেছি ওই শুক্রবার হলে যাই না আমাদের।
নামাজ পড়েন? এইখানে যারা ইফতার করছে বা খাচ্ছে তারা দেখেন তাদের মধ্যে অসহায় মানুষই বেশি। দিনমজুরি ভবে ঘুরে এরকম সাধারণ মানুষ এসে এখানে খাবার খায়। আসুন সবাই মিলে কাজ করি, দশে মিলে হাত ধরি, তাহলে এগিয়ে যাবে আমাদের এই বাংলাদেশ। সাধারণ মানুষ অনেকেই বলছে এই প্রোগ্রাম করতে পেরে আরও যেন সামনের দিকে ধাবিত হয় সে দোয়াটাই করি। সামনের দিকে যেন আরও ভালো পরিসরে করতে পারি, আপনাদেরকে সহযোগিতা আপনাদের সাথে নিয়ে করতে পারি, এই কামনাই রাখি। হতদরিদ্র মানুষ যারা ইনকাম সোর্স খুবই কম, তারা কিন্তু এখানে এসে পানাহার করে থাকেন। ভোগবিলাসিতা বা যারা উচ্চমানের লেভেলের লোক তারা কিন্তু এখানে আসেন না। তারা এই খাবার খেয়ে বলছেন এটাই তৃপ্তিকর খাবার, ওই উচ্চবিলাসিতা খাবারের কোনো প্রয়োজন নেই। আসুন সবাই মিলে এই সাধারণ মানুষের পাশে থাকি, তাদের ভালোবাসি, তাদেরকে নিয়ে আমাদের এই বাংলাদেশটা সুন্দরভাবে গড়ি। শুধু খাবার নয়, আরও প্ল্যান সামনে আছে, তাদেরকে কর্মের ব্যবস্থা করে দেওয়াই যেন আমাদের লক্ষ্য।
এই সংগঠনটার জন্য দোয়া করবেন যারা এই সংগঠনটা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। ভালো কাজের সাথে সবসময় ছিলাম এবং থাকবো। ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব অন্য কোনো দিন। তিনশো থেকে সাড়ে তিনশো মানুষের পাশে এভাবেই দাঁড়াতে পেরে আমাদের যেন মনের উদারতা আরও বেশ বৃদ্ধি পায়। তাই সবাই মিলে কাজ করি, স্বেচ্ছাসেবক হলেও আসুন আমাদের সাথে, ভালো কাজের সাথে কিছু মানুষের পাশে যদি দাঁড়াতে পারি।